3348 নম্বর হাদিস, আবূ সা'ঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলুল্লাহ তাআলা, আল্লাহ বলবেন, ইয়া আদম, হে আদম। হাসর মাঠে আল্লাহ বলবেন আদমকে, ফায়াকুল লাব্বাইক ওয়া সাদাইক, হে আল্লাহ আমি হাজির, ওয়া সাদাইক, আমি আপনার সামনে হাজির, হে ভাগ্যবান, ওয়াল খায়রু বিফিয়াদাইক, সমস্ত কল্যাণ তোমার হাতে আল্লাহ। ফায়াকুল, তখন আল্লাহ বলবেন, আখরিজ বাসান্নার, জাহান্নামীদের দল বের করে দাও, তুমি তোমার সন্তানদের জাহান্নামীদেরকে আলাদা করে দাও, বের করে দাও। কালা, তখন আদম বলবেন, ওমা বাসন্নার, হ্যাঁ জাহান্নামীদের দল কতটা আর কোনটা কতটা বের করব? কালা মিন কুল্লি আলফিন তিসমিয়াতি ওয়া তিসাতা ওয়া তিসইন, প্রত্যেক হাজারে 999 জনকে বের করে দাও। আল্লাহ আদম আলাইহিস সালামকে বলবেন, তোমার সন্তানদের মধ্যে জাহান্নামী বের করে দেয়, সংখ্যা কত? হাজারে 999টা জাহান্নামী বের করো, একটা জান্নাতি। আল্লাহ আকবার। সত্যি আজকে চিন্তা করুন, মুসলিম বিশ্বে শতকরা 98 জন বেনামাজি, আর তার বদ আকীদা তো আছেই, শিরকি বিদাতি আকীদা তো আছেই, আর বিভিন্ন পাপ, হ্যাঁ খুন, জেনা, ব্যভিচার, আর বিভিন্ন পাপ তো আছেই। তাহলে চিন্তা করুন তো সত্যি হাজারে 999 জাহান্নামী, একজন জান্নাতি। তো ইয়াজুজ মাজুজ যারা আছে তারাও তো আদম আলাইহিস সালামের বংশের না, আদমের বংশের না। যখন নূহ আলাইহিস সালামের বংশের, তো আদম আলাইহিস সালামের বংশের অবশ্যই, তারাও কিন্তু আদম সন্তান, যে তারা জিন জাতি নয়, মানব জাতি তারা, কিন্তু তারা হ্যাঁ দুর্দান্ত এবং তারা জঙ্গলি মানব জাতি, হ্যাঁ যাদের মধ্যে মানুষত্ব থাকবে না, সেই জন্য তারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে সারা বিশ্বে। কিয়ামতের লক্ষণ সেটি। ফাইন্দাহু, যখন আল্লাহ এরকম বলবেন, ফাইন্দাহু ইয়াশিবুস সাগীর, সেই সময় যখন এই কথা শুনবেন, সেই সময় যদি পৃথিবীতে থাকতো তো মা ছোটরা বুড়ো হয়ে যেত। এইরকম কথা শুনলে যারা নাবালক ছোট কচি কাঁচা তারা কি হয়ে যেত? তাদের চুল পেকে যেত দুশ্চিন্তায়। ওয়াতাদাউ কুল্লু যাতে হামলিন হামলাহা, আর গর্ভধারণকারিণী গর্ভপাত করবে, পেটের বাচ্চা, সেটা কি আমাকে হাসর মাঠে পেটে বাচ্চা থাকবে? হ্যাঁ, এই জন্য বললাম যে যদি পৃথিবীতে এইরকমটা হইতো তাহলে হ্যাঁ গর্ভবতী মহিলা আর গর্ভপাত করে দিত, গর্ভপাত হয়ে যেত, অজান্তে গর্ভপাত হয়ে যেত। দেখেন যখন মানুষ খুব ভয় পায় তখন অজান্তে পেশাব করে দেয়, পায়খানা করে দেয়, এটা তো শুনেছেন। বাড়িতে চোর ডাকাত এসে মারপিট করছে, যখন এক যুগে ডাকাতি হইতো শুনেছি অনেক বাড়িতে ওই হ্যাগে হইতে কাপড় খারাপ করে দিয়েছে ডাকাতের ভয়ে, কথা বুঝতে পেরেছেন না? তো এগুলো তো শোনা। তাহলে এতই যদি এরকম হয়, এই যে একটা ডাকাতে মারধর করছে আর বাড়িতে লুটপাট করছে, তাতেই যদি মানুষ ভয়ে পেশাব পায়খানা করে কাপড় খারাপ করে দেয়, তাহলে এটা তো হইতেই পারে। জি, তাই এটা একটা ব্যাখ্যা। আর একটা ব্যাখ্যা হচ্ছে যে সেটা এখন হাসর মাঠে পৌঁছেনি, মানে যেই সময়টাই ধরেন পৃথিবী ধ্বংস হচ্ছে, পৃথিবী ধ্বংস হতে যাচ্ছে, পশ্চিম দিক থেকে সূর্য উঠছে, পৃথিবী ধ্বংস হতে যাচ্ছে, সেই সময় অতাদাও করলো যাতে হামলিন হামলা, তখন তো পেটে বাচ্চা থাকবে, হ্যাঁ, অনেক গর্ভবতী থাকবে, তারা যখন দেখবে যে কিয়ামত হয়ে গেছে তখন অজান্তে গর্ভপাত হয়ে যাবে, পেটের বাচ্চা পড়ে যাবে, যেমন মানুষের পেশাব পায়খানা হয়ে যাবে অজান্তে। আল্লাহু আকবার। তো দুটোই তাফসীর করা হয়েছে সূরা হজের আয়াতে, সূরা হজের আয়াত নম্বর 2। ওয়াতারান্নাসা সুকারা, মানুষরা কি হয়ে যাবে? মাতালের মতো হয়ে যাবে, নেশাগ্রস্ত হয়ে যাবে। যেমন মদ খেয়ে নেশাগ্রস্ত হয়ে আছাড় খায়, উঠে আর পড়ে, হ্যাঁ, ড্রেনের হ্যাঁ নোংরা পানি আর ময়লা কাদা আবর্জনাও খায়। যারা মদখোর তাদের আর হুঁশ জ্ঞান কিছু থাকে না, নেশাগ্রস্ত অবস্থা, ওই রকম হয়ে যায় মানুষ। অমাম্ব সুকার, অথচ এই কিয়ামতের ভয়াবহতার সময় তারা নেশাগ্রস্ত কেউ থাকবে না, যেমন মদ খেয়েছে মাতাল হয়েছে এমনটা নয়। ওয়ালাকিন্না আযাব আল্লাহ, তাহলে এমন অবস্থা কেন হবে? আল্লাহর আযাব বড়ই কঠিন হবে কিয়ামতের ভয়াবহতায়। কালু ইয়া রাসূলুল্লাহ, তখন সাহাবী ইয়া রাসূল ওয়া আইয়ুনা যালিকাল ওয়াহিদ, 999 জন জাহান্নামী হাজারে একজন জান্নাতি, তো আমাদের মধ্যে একজন জান্নাতি তাহলে কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই যুগের কথাই শুধু বলেনি, সব যুগ মিলিয়ে না বলেছেন, আর তারপরে ইয়াজুজ মাজুজদেরকে নিয়েও তো সামিল করেই বলেছেন, তারাও তো আদম সন্তান, ঠিক। কাল আবশিরু, শোনো তোমরা এত ভয় পেও না, কারণ খুব ভীত সন্ত্রস্ত হয়েছেন না, হাজারে 999 জন জাহান্নামী, তো আমাদের মধ্যে একজন যাবে কে জান্নাতে, আর বাকি সব জাহান্নামী আমরা। তাহলে সাহাবাই কেরামগণ, তাই না, স্বর্ণযুগ সেটা। তো বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা সুসংবাদ না, ফাইন্না মিনকুম রাজুলুন, তোমাদের মধ্যে থেকে একজন, অমিন ইয়াজুজ মাজুজ আলফুন, ইয়াজুজ মাজুজের বংশধর হাজার, তাহলে 1000 হবে ইয়াজুজ মাজুজ, আর একজন জাহান্নামী হবে। জাহান্নামীদের সংখ্যা এটা বলছেন এখন, জাহান্নামীদের সংখ্যা যে হাজারে একজন শুধু অন্য অন্য মানুষরা, আর বাকি 1000 ইয়াজুজ মাজুজ, মানে 1000 একজনে একজন অন্য মানুষ, অন্য বংশধর, আর ইয়াজুজ মাজুজ বংশধর হচ্ছে 1000, তাহলে সব অধিকাংশ ইয়াজুজ মাজুজ। আর সুবহানাল্লাহ, অনেকে বলেছেন যে এই যে পূর্ব দিকের জাতি, নাকচাপটা জাতি যতগুলি আছে, এখন দেশের নাম বলার তো কোনো প্রয়োজন নেই, তাই না? অনেকগুলি দেশ তাতে সামিল হচ্ছে, তার অধিকাংশ দেশগুলি কিন্তু কাফের দেশ, চাইনা, জাপান, ফিলিপাইন, হ্যাঁ, এইভাবে যতগুলি দেশ ধরেন, হ্যাঁ, তারপরে আপনার রাশিয়া, হ্যাঁ, যতগুলি দেশ ধরেন, এসব দেশ, নেপাল, সব চ্যাপ্টা, কিন্তু চ্যাপ্টা না? জি হ্যাঁ। তো এইরকমই জাতি হবে চ্যাপ্টা, কিন্তু এরা তো এই মানুষের সাথে সভ্যতায় চলে এসছে, কিন্তু এই ধরনের জাতিটাই হবে। হ্যাঁ, আর সেই দিকটাই সেই প্রাচীর রয়েছে। এখন আজকে কেউ সায়েন্সের যুগে বলে না কোথায় আছে, এগুলো উদ্ভট কথা, না মোটেই না। দুনিয়ার সব কোথায় আবিষ্কার করে ফেলেছেন। হ্যাঁ, এমন কিছু আছে যে মানুষ জানেই না যেমন কিছু পৃথিবীতে আছে, আল্লাহর জমিন আছে। তো আমরা কোরআন এবং হাদিসের কথা, ওয়াহির কথা বিশ্বাস করি। জি, তো হাদিসটা শেষ করি। বলছেন যে সুম্মা কাল ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সে আল্লাহর কসম করে বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার হাতে আমার প্রাণ রয়েছে, ইন্নী আরজু, আমি আশা করি, আনতা কোন রোবা আহলিল জান্নাত, তোমরা জান্নাতীদের চার ভাগের এক ভাগ হবে। মানে মুসা, ঈসা, ইব্রাহিম, আগের যত উম্মত এসেছে সেগুলি মিলে তিন ভাগ, আর তোমরা চার ভাগের এক ভাগ। টোটাল জান্নাতের চার ভাগের এক ভাগ তোমরা। তারপরে সাহাবীরা শুনে খুশিতে ফাকাব্বারনা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আশ্চর্য হইলে সাহাবীরা কি বলতেন? আল্লাহু আকবার বলতেন। আর আমাদের দেশি তরিকায় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বরং এটি হচ্ছে সহিহ সুন্নাহর কাছাকাছি। জি, খুশির খবর হলে অথবা আশ্চর্য হলে আল্লাহু আকবার বলা, যদিও সুবহানাল্লাহ ঠিক আছে, আল্লাহর তসবিহ, আশ্চর্য হলে কিন্তু এটি সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত। ফাকালা আরজু, আমি আশা করি, আনতা কোন ষোলস আহলে জান্নাত, জান্নাতের তিন ভাগের এক ভাগ তোমরা হবে, এক তৃতীয় অংশ। আরো বাড়িয়ে দেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছে আশা করছি আমি। আরো শোনেন, ফাকাব্বার না, আমরা শুনে তো আরো খুশিতে আল্লাহু আকবার, ফাকাব্বার তাকবীর পাঠ করতে শুরু করলাম। ফাকালা, তারপরে বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরজু, আমি আশা করি, আনতা কোন নিসফা আহলিল জান্নাত, তোমরা জান্নাতীদের অর্ধেক তোমরাই হবে। সমস্ত উম্মত মিলে আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম যত উম্মত সব মিলে অর্ধেক জান্নাতি, আর শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হচ্ছে অর্ধেক জান্নাতি। আল্লাহ মানে আলহামদুলিল্লাহ। ফাকাব্বারনা, সাহাবীরা বলছে আমরা তাকবীর দিলাম জোরে। ফাকালা, বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আনতু ফিন্নাস ইল্লা কাশারাতি সাউদা ফি জিলদে সাউরিন আবিয়াদ, তোমরা হবে জান্নাতে মা আনতু ফিন্নাস ইল্লা কাশারাত, বা যত মানুষ রয়েছে তার মধ্যে তোমরা, মা আনতু ফিন্নাস ইল্লা কাশারাতি সাউদা, তোমরা হচ্ছ মানব সমাজে কালো লোমের মতো, ফি জিলদে সৌরিন আবিয়াজ, সাদা বলদের হ্যাঁ শরীরে বা চামড়ায়, সাদা বলদের চামড়া, গোটা গরুটা হচ্ছে কিসের? বলদটা বা ষাঁড়টা সাদা, আর তাতে একটাই বা দুটি কি আছে? কালো হ্যাঁ লোম আছে। ঠিক ওই রকম তোমরা আর তাহলে অধিকাংশগুলো অন্য অন্য উম্মতের, আর তারাই যাবে জাহান্নামে বেশি, আর তোমাদের সংখ্যা জাহান্নামে অল্প হবে। জি। আওকাশা, অথবা এর বিপরীত করে বলে আওকাশা আরাতিন বায়দা, অথবা সাদা, তোমরা হচ্ছে সাদা লোমের মতো, ফি জিলদে সৌরিন আসদ, কালো গরুর শরীরে। এই ছিল হাদিস। আর এখানে আজকের আলোচনা শেষ করছি। জাযাকুমুল্লাহ খাইরান ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন নেক হায়াত দান করেন, রুজিতে বরকত দান করেন, দুনিয়া আখিরাতের সার্বিক কল্যাণ দান করেন, ভালোদেরকে আল্লাহ শক্তিশালী করেন, মন্দদেরকে আল্লাহ নির্মূল করেন, এবং ভালো শাসক আল্লাহ মুসলিমদেরকে দান করেন, খারাপ শাসকদের জুলম অত্যাচার থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন, তাদের অনিষ্ট দিয়ে তাদেরকে লাঞ্ছিত করেন। আল্লাহ যাকে চান সম্মানিত করেন, যাকে চান লাঞ্ছিত করেন, যাকে চান আল্লাহ ক্ষমতা দিয়ে থাকেন, যাকে চান আল্লাহ রব্বুল তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে থাকেন। সুতরাং দুনিয়া পেয়ে প্রতারিত হবেন না। আল্লাহ রব্বুল আলমের হাতে সমস্ত ক্ষমতা। আল্লাহ রব্বুল আমাদেরকে ভালো অবস্থায় রাখেন, আল্লাহ সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করেন, আল্লাহর অসন্তুষ্টি কথা কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আল্লাহ শুকরিয়া আদায়ের তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ খাইরান।